তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম দেশের বাড়ির ভিডিও, মানে দেশের বাড়িতে এসেছি আমি। মিনি ভ্লগ তো আগেও শেয়ার করেছি, তো আজকে ফাইনালি বড় ভিডিও নিয়ে চলে এলাম। তো দেশের বাড়ি এসেছি, তো ভিডিও তো করবোই, ছোটোখাটো হলেও করবো। যাই হোক, এটা পর্ব মানে ফার্স্ট ফার্স্ট পার্ট, আমি এরপরও আরও একটা পার্ট হয়তো শেয়ার করবো, একটা দুটো পার্ট আমি আরও শেয়ার করবো, এটা ফার্স্ট পার্ট। যাই হোক, তো এসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এই দেখো, এসে আমার যেদিকে সবার প্রথম চোখ গেছে সেটা হলো এই ফুল গাছ। মানে এই ফুল গাছের দিকে ফার্স্ট প্রায়োরিটি আমার কাছে এই ফুল, মানে গাঁদা ফুল। আরও একটা রজনীগন্ধার মতো একটা ফুল ছিল, ওটা আমি শেয়ার করিনি, ওটা মানে রজনীগন্ধা না, ওটা একটু মানে পাতলা পাতলা। রজনীগন্ধাটা যেমন খুব মোটা হয় না, বোটাটা বা ফুলটা পুরোটাই মানে কুড়ি সমেত ফুলটা পুরোটাই খুব মোটা হয় না, ওটা একটু পাতলা পাতলা আর খুব না পিঁপড়ে, ওই ফুলটার মধ্যে না খুব পিঁপড়ে আমি দেখলাম। ওই জন্য আমি সত্যি বলছি ভিডিওটা করিনি, প্রচুর পিঁপড়ে ওই ফুলটার মানে ভেতরে, মানে মানে কুড়ির ভেতরটাতে এত পিঁপড়ে না কি বলবো। গাঁদা ফুলের মধ্যে একটু একটু অল্প অল্প পিঁপড়ে ছিল, কিন্তু একদম সামান্য কদাচিৎ, কিন্তু মানে ওই ফুলটাতে না খুব পিঁপড়ে ছিল, আমি আর ভিডিও করিনি, ওটা ছিল ওই দিকটাতে। আর এত সুন্দর গাঁদা ফুল, এত সুন্দর লাগছে না কি বলবো, মানে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। যাই হোক, আমি এর পরের পার্টেও একদিন শেয়ার করব, তার কারণ আমি দুধ অনেকটাই ভিডিও করেছি তো, এক মানে একটা ভিডিওর মধ্যে দিলে অনেকটা বড় হয়ে যেত, অনেকটা বড়, তো সেই জন্য আমি একটা পার্টে দিইনি। আমি ওই জন্য কি করেছি, দুটো পার্ট ভাগ ভাগ করেছি, ডিভাইড করেছি, দুটো তিনটে পার্টে আমি ভাগ ভাগ করে ভিডিও দেবো। একটা পার্টে দিলে অনেকটা বড় হয়ে যাবে, অনেকটা লেন্থি হয়ে যাবে ভিডিওটা, তোমাদের অনেকে দেখতেও ইচ্ছা করবে না। তো সেই জন্য আমি কি করেছি, মানে আমি এটা বুদ্ধি খাটিয়ে মানে আমি ভাবলাম যে এটা দুটো তিনটে পার্টে পার্টে দেবো, মানে দু তিন দিনের ভিডিও এক একটা একটা করে হয়ে যাবে, তিনটে ভিডিও, দুটো তিনটে ভিডিও, তো এই জন্যই করেছি। আর এই দেখো ফুলটা একটু শেয়ার করলাম। আর এরপরে নিয়ে যাব তোমাদের মন্দিরে, আমাদের বাড়ির যে মন্দিরটা সেই মন্দিরেও নিয়ে যাব, একটু পরে নিয়ে যাচ্ছি, সেটাও তোমাদের দেখাবো। আর ফুলগুলো দেখো না কি থোকা থোকা হয়েছে, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি সত্যিই জানি না, ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো কতটা বড়, কিন্তু ফুলগুলো খুবই বড় হয়েছিল। আরও নাকি বড় বড় ফুল ছিল, আমি যা শুনলাম বড় মার মুখে যে ফুল নাকি আরও বড় বড় ছিল, কিন্তু সেটা না কারা এসে যেন নিয়ে গেছে। মানে তারা বলেছিল যে অল্প কটা নেবো, দুটো চারটে নেওয়ার নাম করে মানে অনেকগুলো নিয়ে গেছে, সব বড় বড়গুলো নাকি নিয়ে গেছে। মানে বলেছিল যে অল্প কটা নেবে বলে ঢুকেছে বাগানে, এসে ঢুকে সব নিয়ে চলে গেছে, তাও বড় বড়গুলো, আরও বড় বড় নাকি ছিল। যাই হোক, এবার তাই অল্প কটা পেয়েছি, কি করব, অল্প কটা পেয়েছি। আর এই যে এটা হলো বড় মা। যাই হোক, তো এই ফুলগুলো নিয়ে মানে আমি একটু ছবি টবি ভিডিও টিডিও তুলছিলাম, তো আমি এবার বললাম যে আমি ইউটিউবে দেবো, ফেসবুকে দেবো। এবার বললো এরকম এরকমভাবে তোল, মানে আমাকে সব বলছিল যে এদিক থেকে তোল, ওদিক থেকে তোল। ওই জন্য দেখো ফুলগুলো সব একসাথে একসাথে করছিল। আর আমি এদিকে টুকটুক করে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ফটো তুলছিলাম। আর তোমাদের কিন্তু আগে থেকে একটা কথা বলে রাখি, সাইডের ব্যাকগ্রাউন্ডটা একটু তোমরা ইগনোর করো প্লিজ, কারণ জামা কাপড় সবারই মেলা থাকে তো, আমি ওই জন্যই এটা বললাম, এটা আমি বলেই দিলাম প্রথমে, ভিডিওর প্রথমেই বলে দিলাম যে তোমরা একটু ব্যাকগ্রাউন্ডটা একটু মানে ইগনোর করো, মানে জামা কাপড় মেলা ঠেলা আছে ওই জন্যই বলা। আর এই দেখো গাঁদা গাছ তো অনেক দেখলে, এবার দেখো আমাদের বাড়ির তুলসী মঞ্চটা। এই যে এই ফুলটা, এই ফুলটা, এই যে তুলসী গাছের গোড়ায় দেওয়া এই যে সাদা ফুলটা দেখতে পাচ্ছ, এই যে তুলসী গাছের গোড়ায় দেওয়া, তুলসী গাছের গোড়ায় দেওয়া ক্যামেরায় দেখতে পেলে, এই সাদা ফুলটার কথাই বলছি। এটা রজনীগন্ধার মতো কিন্তু পাতলা, কিন্তু পিঁপড়ে ভর্তি, ওই জন্য আর আমি ভিডিও করিনি। এটা রজনীগন্ধা ফুল নয়, এটা রজনীগন্ধার মতো দেখতে, নামটা কি বললো যেন ভুলে গেছি। যাই হোক, এবার এটা রজনীগন্ধার মতো মানে একটু দেখতে পাতলা, কিন্তু খুব পাতলা। আমি হাতে নিয়েও দেখেছি প্রচণ্ড পিঁপড়ে ছিল বলে আমি আর ভিডিও করিনি। যাই হোক, আর তুলসী মঞ্চটা এটা আমাদের অনেক দিনই করেছে, এটাও আমি তোমাদের সাথে ইউটিউবে শেয়ার করিনি, শর্টস মিনি ভ্লগে শেয়ার করেছি। তার কারণ দেশের বাড়ি নিয়েও তো আমি মিনি ভ্লগ দুটো তিনটে করেই দিয়েছি, করে তোমাদের সাথে শেয়ার করা হয়েও গেছে। তো সেই জন্য মানে তোমাদের সাথে আমি বড় ভিডিওটাও নিয়ে চলে এলাম। আর এই দেখো এবার চলে এসেছি মন্দিরে, এটা আমাদের নিজস্ব মন্দির। আর এই দেখো মন্দিরে চলে এসেছি। আর এই যে এখানে রাধা গোবিন্দ, গোপাল, লোকনাথ বাবা, গৌর নিতাই, রাধাকৃষ্ণ, গোপাল, জগন্নাথ সব বিগ্রহই আছে। বিগ্রহ, ছবি, চিত্রপট, বিগ্রহ, পাথরের বিগ্রহ সব আছে। এখানে সকাল সন্ধে পুজো দেয় বড় মারা, সবাই পুজো টুজো দেয় নিত্য, মানে যেমন দেওয়ার তেমনই দেয়। পেতলের গোপাল টোপাল নেই, পেতলের রাধা মাধব সাধব কিছু নেই, সব পাথরের আছে বিগ্রহ। এখানে আগে মানে এরকম ছিল না, এখানে মোটামুটি আগে কি বলবো কাঠের সিংহাসন ছিল, সব ছবির ছবির চিত্রপটের দেবতারা রাখা হতো। এখন সব মানে আরো পরিবর্তন করে এখানে মানে পাথরের সিং নতুন মানে নতুন পাথরের সিংহাসন আনা হয়েছে। তারপরে কি বলে সব বিগ্রহ আনা হয়েছে সব ঠাকুরের, বেশ সুন্দর করে সাজিয়েছে মন্দিরটার। মন্দিরটা তো অনেকদিন ধরেই এরমভাবে পাকাপাকিভাবে নির্মিত, শুধু সিংহাসনটা ছিল কাঠের আর বিগ্রহর বদলে কটা চিত্রপট ছিল। এখন নতুন সিংহাসন এসছে পাথরের, এখন শুধু মানে চেঞ্জেস হয়েছে, মানে শুধু চেঞ্জেস হয়েছে, নতুন সিংহাসন এসছে আর কটা নতুন বিগ্রহ এসছে ঠাকুরের। যাই হোক, তো আগে থেকেই মন্দিরটা বেশ পাকাপোক্ত। আর এই যে যে হাত দিয়ে হাত দিয়ে হাতটা দেখলে না যার, ওটা আমার না কিন্তু, ওটা আমার ভাইয়ের। ও সব আমাকে দেখাচ্ছে, মানে এটা কোন ঠাকুর ওটা কোন ঠাকুর আমাকে সব বলে দিচ্ছিল। এবার আমি আবার ওকে তখন বললাম যে আমি এগুলো সবই জানি, আমার ঘরেও আছে। এবার আমি ওকে বললাম যে আমার ঘরেও এগুলো সব আছে। আর এই গোপালটাকে আমি একটু হাতে নিয়ে দেখছিলাম, আর তারপরে আমি একটু ঠিকও করে দিলাম, ওটা একটু ব্যাকা ছিল, আমি একটু সোজা করে দিলাম। আর তোমাদের তো আমি আশ্চর্য একটা গল্প বলেইছি মিনি ব্লগে, তাও আমি এখানেও আমি শেয়ার করে দিচ্ছি। এই যে বড় রাধাকৃষ্ণটা দেখতে পাচ্ছ, বড় রাধাকৃষ্ণের যে পাথরের বিগ্রহটা, ওই পাথরের রাধাকৃষ্ণের বিগ্রহের মাথার উপর যে ময়ূরের পালকটা দেখতে পাচ্ছ সত্যিকারের, ওই মায়ের ময়ূরের পালকটা, ওই ময়ূরের পালকটা কিন্তু সত্যিকারের, মানে ওটা কোনো মেলা থেকে কেনা নয়, দশ পনেরো টাকার ওই ময়ূরের পালকগুলো কেনা নয় মেলা থেকে বা কোনো দোকান থেকে, ওইগুলো ফলস নয়। এটা বৃন্দাবনে যা গেছিলো আমাদের বড় মারা, মানে ওই বাড়ির বড় মারা গেছিলো। এবার ওরা না ওখানে সব বৃন্দাবনে ঘুরতে গিয়ে ওই পাহাড়ের কোলে না কোথায় যেন কুড়িয়ে পেয়েছে ময়ূরের পাক পালক, আসল পালক কুড়িয়ে পেয়েছে, একদম মানে রাস্তায় পড়ে আছে এরকম, মানে কুড়িয়ে পেয়েছে পরিষ্কার। এবার ওরা ওই নিয়ে এসছে, ওই নিয়ে এসে রাধাকৃষ্ণের পেছনে দিয়েছে, মাথায় মানে পেছনে দেয় না, ওরমভাবে দিয়েছে। আমাকে আবার এই গল্পটা করলো, আমার বেশ শুনে বেশ অবাক লাগলো। আমি এটা তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম, এই মানে অদ্ভুত গল্পটা, মানে এই রহস্যকর গল্পটা আমি তোমাদের সাথে মিনি ব্লগে শেয়ার করেছিলাম। যারা হয়তো দেখেছো তারা হয়তো জানো। আমারও শুনে বেশ একটু আশ্চর্যজনকই লেগেছিল যে সত্যি। তারপর বুঝলাম হ্যাঁ, তারপর সব শোনালো, বৃন্দাবন গেছিলো, তো সেখানে ওই পাহাড়ের কোলে টোলে পড়েছিল, ময়ূরের পালক নিয়ে এসেছিলো কুড়িয়ে যত্ন সহকারে প্যাকেটে করে, মানে ভালো করে প্যাক ঠ্যাক করে এনেছিল, তো ওই জন্য। আর দেখো মন্দিরটা তোমাদের তো একবার চারিপাশটা একটু ঘুরিয়ে দিলাম। আর তার সাথে সাথে এবার বড় মা মন্দিরটা বন্ধ করে দিল, তার কারণে এবার দুপুর হয়ে গেছে, এবার খেতে খেতে যাবো। অনেকক্ষণই ঘুরলাম ঘাড়লাম, প্রণাম টনাম করলাম, সব দেখলাম, ভালো করে ভিডিও করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, সব দেখে শুনে নিলাম। এবার বড় মা মন্দিরটা বন্ধ করে দিল। প্রতিদিনই যাই প্রণাম করতে, আমি যে কদিন ছিলাম সে কদিন প্রতিদিনই গেছি। আমি আর এক্সট্রা ভিডিও করিনি, একদিন ভিডিও করেছি, একদিনই ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম, সব কিছু করেছিলাম ওই একদিনই। এছাড়া আমি আর ভিডিও ছবি কিছুই বলতে গেলে এক্সট্রা করে আরেকদিন গিয়ে তুলিনি, কিন্তু আমি এভরিডে গেছিলাম চান টান করে নিয়ে শুদ্ধ বস্ত্রে, মানে চান টান মন্দিরে তো একটু শুদ্ধ বস্ত্র ছাড়া যাওয়া যায় না না, আবার ওই জন্য চান টান করে নিয়ে প্রতিদিন দুপুরটায় যেতাম, সন্ধ্যাটায় যেতাম না, সন্ধ্যাটায় অন্ধকারও হয়ে যায় আর খুব ঠান্ডাটাও পড়ে যায়, তো দেশের বাড়ি বলে কথা, গ্রামের সাইড, তো ওই জন্য একটু ঠান্ডা তো থাকবেই গ্রামের সাইড বলে। আর এই দেখো এখানে দুদিকে দেখছো সব ওই মঞ্চ মতো করা, তুলসী মঞ্চগুলো, মানে এগুলো সব তুলসী মঞ্চ মতো করা। এইসব তুলসী মঞ্চ, তুলসী মহারানীকেও দর্শন করে নাও। তার সাথে সাথে এই যে মন্দিরের বাইরেটা এরকম একদম পুরো পাকাপোক্তভাবে একদম মানে পুরো ফিনিশিং করা, খুব সুন্দর করে ডেকোরেট করা, প্লাস একদম পাকাপোক্তভাবে ফিনিশিং করা, বেশ মানে সুবিধা হয়েছে, মানে বেশ ভালোও লাগে। যাই হোক, তারপরে একটু চলে গেছিলাম হলো বাগানের দিকে, মানে বাগানের দিকে মানে আমাদের বাড়ির পেছন দিকটাতে মন্দির টন্দির ফুল বাগান টাগান দেখে নিয়ে এবার তারপরে চলে গেছিলাম বাগানের দিকে। যাই হোক, এরবারের পরের পার্টে আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, সর্ষের বাগান আরও গাঁদা গাছ সব দেখাবো তোমাদের সাথে। গাঁদা গাছ গাঁদা গাছ তো এখনও দেখালাম, আরও দেখাবো গাঁদা গাছ। আর তার সাথে সাথে মেইন ইন্টারেস্টিং আছে সেটা হলো সর্ষে ফুলের বাগান, সেটাও তোমাদের সাথে দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিও এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো, যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর অবশ্যই জানি আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।